আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। তো চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। প্রথমেই জানাচ্ছি আর এস আর এম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে J S R M steel কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। জিপিএস ইস্পাত কিনতে পারবেন একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এইচ কেজি স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে সিএসআরএম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন অঞ্চল থেকে দেখছেন সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের খুচরা বাজারে aks steel কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। আর আর এম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। হাইটেক স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে এস এস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। সময় স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে রানি স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে S S R M steel কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে বিএসআরএম স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি ton. H R R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S M L steel কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। মেট্রো স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে কে এস আর এম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। ভিএসএল স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। ইলিট স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। এস এ এস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আকিজ ইস্পাত কিনতে পারবেন নব্বই হাজার একশো টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। এস আলম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। কে আর স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি নিয়মিত কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।